বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা ভূগোলের প্রশ্ন শেয়ার করছি। প্রশ্নটা দেখো, তোমরা অনেকেই ভাবছো হয়তো যে তোমাদের সামনে প্রশ্ন শেয়ার করছি, কিন্তু প্রশ্ন মানে একটা প্রশ্নের মডেল, প্রথম কথা বলে রাখি। দ্বিতীয় কথা, এই প্রশ্নের ভেতরে প্রত্যেকটা প্রশ্নই খুব ইম্পর্টেন্ট। তবে তোমাদের আগে প্রশ্ন শেয়ার করার আগে আমি প্রথমেই 5 মার্কের প্রশ্নটা শেয়ার করব, কারণ যেহেতু পরীক্ষা একদম আমাদের আসন্ন, ঠিক সেই মুহূর্তে প্রথম যে কয়টা 5 মার্কের প্রশ্ন বলছি, আগে দেখো এই প্রশ্ন কটা তোমার রেডি আছে কিনা, তারপরে আমি প্রথম থেকে পরপর প্রশ্নগুলোতে আসবো। এই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু কালকে পরীক্ষাতে প্রশ্ন থাকবে, তোমাদের বলে রাখি। প্রথম প্রশ্ন, মরুভূমির বায়ুর অথবা হিমবাহের ক্ষয়কার্যের ফলে তিনটি ভূমিরূপ। দ্বিতীয় প্রশ্ন, নিয়ত বায়ুপ্রবাহের সংক্ষিপ্ত পরিচয়। তৃতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের যে কোনো 5টি কারণ ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো অথবা জোয়ার ভাটার কারণ ও তার ফলাফল। তোমাদের আমি বিশেষ করে বলেছি যে প্রথম অর্থাৎ বায়ু বা হিমবাহের ক্ষয়কার্য এবং সমুদ্র স্রোতের প্রভাব বা জোয়ার ভাটার কারণ ও তার প্রভাব, এই দুটো প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই রেডি রাখবে। আমি বলছি এই দুটো প্রশ্ন রেডি রাখলে এই দুটো প্রশ্নই পাবে, আশা রাখছি সেটা মোটামুটি এখান দিয়েই পাবে এই দুটো প্রশ্ন। আবারও বলে দিলাম, জাস্ট এটুকু। এই দুটো নিয়ে গ্যারান্টি দিয়ে বলা যায় না, কিন্তু এই দুটো নিয়ে গ্যারান্টি, কারণ আমাকে দুটো প্রশ্ন লিখতে হবে। নেক্সট আমি আঞ্চলিক ভূগোল থেকে বলে রাখি, সেটা হচ্ছে এখানে আমি কয়েকটা প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্ন রয়েছে ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণ। নেক্সট কফি, চা, গম তিনটেই ভালো করে দেখে রাখবে। তারপরে হচ্ছে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের অধিক উন্নতির কারণ এবং পূর্ব ও মধ্য ভারতের শিল্পের একদেশী ভবনের বা কেন্দ্রীয় ভবনের কারণ, ভারতের নগরায়নের কারণ বা নগর গড়ে ওঠার কারণগুলো কি কি। ওকে, আর তার সঙ্গে আমি একটা এক্সট্রা কোশ্চেন আমি এই প্রাকৃতিক ভূগোলেও দিয়েছি, যেটা হচ্ছে আঞ্চলিক ভূগোলের জন্য এক্সট্রা একটা কোশ্চেন রেখে দিয়েছি, সেটা হচ্ছে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য লেখো। এই প্রশ্নটাও কিন্তু ভালো করে দেখে যাবে। এই হলো প্রথম আমাদের 5 মার্কের কোশ্চেনটা শেয়ার করলাম। এবার আমরা চলে আসবো পরপর মূল যে প্রশ্নপত্র আমাদের হতে চলেছে। দেখো এমসিকিউগুলো তোমরা নিশ্চয়ই ভালো করে প্র্যাকটিস করেছো, কিছু এমসিকিউ আমি এখানেও তুলে ধরছি। প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, যেসব প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপরে কাজ করে তাদেরকে কি বলা হয়? ভূপৃষ্ঠের ওপরে কাজ করে অন্তর্জাত, বহির্জাত, মহিভাবক নাকি গিরিজন? যদি ওপরের দিকে কাজ করে তাহলে সবসময় উত্তর হবে হচ্ছে বহির্জাত, মনে থাকে যেন। আর যদি ভেতরে কাজ করে তাহলে অন্তর্জাত, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বত শৃঙ্গকে কি বলা হয়? বরফমুক্ত পর্বত শৃঙ্গকে বলা হয় হচ্ছে নোনাটাক্স। তাহলে উত্তরটা কি হবে? গদাগ। পরবর্তী প্রশ্ন, মরু অঞ্চলে ক্ষয়ের শেষ সীমা কাকে বলা হয়? মরু অঞ্চলে ক্ষয়ের শেষ সীমা, কথাটা ভালোভাবে বুঝবে। মরু অঞ্চলে ক্ষয়ের শেষ সীমা হলো প্লায়া। কি বললাম বোঝা গেল? প্লায়া হচ্ছে মরু অঞ্চলে ক্ষয়ের শেষ সীমা। পরবর্তী প্রশ্ন চলে আসি, দার্জিলিং শিলিগুড়ির তুলনায় শীতল হওয়ার প্রধান কারণ কি? অক্ষাংশ, উচ্চতা, মৃত্তিকা নাকি অরণ্যের পার্থক্য? উত্তর হচ্ছে উচ্চতা। পরবর্তী প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে তাপের আনুভূমিক বন্টন দেখা যায় সমোন্নতি রেখায়, সমোষ্ণ রেখায়, সমপ্রেস রেখায় নাকি সমবর্ষণ রেখায়? তাপের অনুভূমিক বন্টন দেখা যায় হচ্ছে সমোষ্ণ রেখায়। ওকে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, ভারত মহাসাগরের একটি ঋতুভিত্তিক স্রোতের নাম? অবশ্যই মৌসুমী স্রোত। পরবর্তী প্রশ্ন, কম্পোস্টিং পদ্ধতিতে তৈরি হয় কি কি অপশানে রয়েছে? শিল্পজাত সার, জৈব সার, রাসায়নিক সার নাকি উচ্চ ফলনশীল বীজ? উত্তর হচ্ছে জৈব সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, ভারতের একটি প্রবাল দ্বীপের উদাহরণ হলো ব্যারেন, আন্দামান, লাক্ষাদ্বীপ নাকি সাগরদ্বীপ? উত্তর হচ্ছে লাক্ষাদ্বীপ। পরবর্তী কোশ্চেন, পার্বত্য অঞ্চলে মাটির প্রকৃতি হলো মূলত পডজল, সিরোজেম, চার্নোজেম নাকি লাল মাটি? উত্তর হচ্ছে পডজল। কি বললাম? পডজল। পরবর্তী কোশ্চেন, ভারতে যে রাজ্যে বনভূমির পরিমাণ সর্বাধিক সেটি কোথায়? সেটি হলো মধ্যপ্রদেশ। পরবর্তী প্রশ্ন চলে আসি, ভারতে গ্রীষ্মকালে উৎপন্ন শস্যকে কি বলা হয়? গ্রীষ্মকালে উৎপন্ন শস্যকে বলা হয় হচ্ছে জায়িদ শস্য, অর্থাৎ উত্তর গদাগ। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি কোথায়? বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি হলো ভিলাই। কি বললাম? ভিলাই। পরবর্তী প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনঘনত্ব কত ছিল? উত্তর হচ্ছে 382 জন, অর্থাৎ উত্তর খদাগ। পরবর্তী প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে মিলিয়ন শিটের বিস্তার কত? মিলিয়ন শিটের বিস্তার হচ্ছে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। পরবর্তীতে চলে আসবো আমরা আমাদের SAQ question. কি জলপ্রপাতের তলদেশে মন্থকূপ তৈরি হয়? এটা ঠিক না ভুল? এটা কিন্তু জলপ্রপাতের তলদেশে না, এটা হচ্ছে প্রপাতকূপ তৈরি হয়, অর্থাৎ এটা ভুল স্বাভাবিকভাবে। পরবর্তী কোশ্চেন, মরু অঞ্চলের অবশিষ্ট পাহাড়গুলিকে ইনসেলবার্জ বলে, অবশ্যই ঠিক। প্রতীপ ঘূর্ণবাতের কেন্দ্রে উচ্চ চাপ বিরাজ করে, প্রতীপ ঘূর্ণবাতের কেন্দ্রে, তাই তো, একদম ঠিক। প্রতীপ ঘূর্ণবাতের কেন্দ্রে উচ্চচাপ বিরাজ করে আর ঘূর্ণবাতের কেন্দ্রে নিম্নচাপ বিরাজ করে। একটি বিষাক্ত জৈব বর্জ্যের উদাহরণ হলো পারদ, ঠিক। আচ্ছা, ভারতের বেশিরভাগ বৃষ্টিপাত হয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে, না ভুল, দক্ষিণ পশ্চিম না, উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে। তারপরটা চলে আসি, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটি হলো চেন্নাই, এটাও ভুল। তারপরে সূর্য সমলয় উপগ্রহ মেরু কক্ষপথে পৃথিবীকে পরিক্রম করে, এটাও কিন্তু ঠিক। এবার চলে আসবো শূন্যস্থান পূরণ। অবরোহণ ও আরোহণের যুগ্ম রূপ হলো, যুগ্ম রূপ কি? যুগ্ম রূপ হলো পর্যায়ন। রাজস্থানের সম্বর হ্রদটি কোন ধরনের হ্রদের উদাহরণ? উত্তর হচ্ছে লবণাক্ত হ্রদ। আচ্ছা, শিশিরাঙ্কের তাপমাত্রায় আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ হয়? 100%। পরবর্তী প্রশ্ন, ভারতের ব্যস্ততম জাতীয় সড়কপথ কোনটি? NH 44 লিখতে পারো তোমরা, বা NH sorry ব্যস্ততম, বৃহত্তম নয়, ব্যস্ততম হচ্ছে NH 2। কি বললাম? NH 2 হচ্ছে ব্যস্ততম, ঠিক আছে, বৃহত্তম নয় কিন্তু, বৃহত্তম NH 44 বা NH 7। তারপরে চলো, র্যাডার হলো এক ধরনের ড্যাশ সেন্সর, র্যাডার হলো এক ধরনের সক্রিয় সেন্সর। নদীর মোহনা ড্যাশ আকৃতির হলে বান ডাকা প্রবল হয়, ফানেল আকৃতির, ফানেল। ভারতের ড্যাশ রাজ্যে সাক্ষরতার হার সর্বাধিক, উত্তর হচ্ছে কেরল। আচ্ছা, এবার SAQ question, আমাদের এক কথায় উত্তর, মরুস্থলী শব্দের অর্থ কি? মরুস্থলী শব্দের অর্থ হচ্ছে মৃতের দেশ। হিমবাহ উপত্যকার আকৃতি দেখতে কেমন হয়? হিমবাহ উপত্যকার আকৃতি দেখতে হচ্ছে ইউ আকৃতির মতো। ট্রোপোস্ফিয়ারের উষ্ণতা হ্রাসের গড় কত? ট্রোপোস্ফিয়ারের উষ্ণতা হ্রাসের গড় হচ্ছে, মনে রাখবে, 6.4 সেন্টিগ্রেড, ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে।
তারপরে চলে আসো, আকাশে মেঘের পরিমাণ কোন এককে মাপা হয়? অক্টাস। আমি বানানটা একটু লিখে দিই, অনেকের ভুল হতে পারে। অ কয়টা একা দন্তেস্ব, অক্টাস এককে মাপা হয়। পরবর্তী প্রশ্ন, শিল্পের বায়ুকে শোধনের জন্য প্রচলিত পদ্ধতিকে কি বলা হয়? উত্তর হচ্ছে স্ক্রাবার বলা হয়। কি বললাম? বানানটা একটু লিখে দিই, দন্তেশ্বয় কয় রপলা আকার বয়াকার র, স্ক্রাবার বলা হয়। পরবর্তী প্রশ্ন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হচ্ছে স্যাডল পিক। কি বললাম? স্যাডল, তারপরে পিক, স্যাডল পিক। পরবর্তী কোশ্চেন, কোন শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়? উত্তর হচ্ছে লৌহ ইস্পাত শিল্পকে। পরবর্তী কোশ্চেন, কত সালে ভারতে প্রথম রেলপথ স্থাপিত হয়? তো স্বাভাবিকভাবে কত সালে? উত্তর হচ্ছে 1853 সালে। বাম দিক থেকে ডান দিক। আচ্ছা, নামচা বারোয়া, নামচা বারোয়া কোথায়? এটা একদম বোঝা যাচ্ছে পূর্ব হিমালয়ে রয়েছে। নামচা বারোয়া পূর্ব হিমালয়। আর্সেনিক তো ব্ল্যাকফুট বোঝাই যাচ্ছে। রেল ইঞ্জিন চিত্তরঞ্জন, মালাবার কয়াল হয়ে গেল। এবার আমরা একটু দেখি 2 মার্কের প্রশ্ন। স্বাভাবিক বাঁধ কাকে বলে অথবা হিমরেখার উচ্চতা পরিবর্তনশীল হয় কেন? তারপরে ধোঁয়াশা কি অথবা শৈবাল সাগর কি? বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি অথবা চিকিৎসা বজ্র বলতে কি বোঝো? কয়াল কি অথবা প্লাবন খাল কাকে বলে? কোন ফসলকে খারিফ ফসল বলা হয় অথবা শস্যাবর্তন কৃষি কি? এফসিসি কি অথবা সেন্সার কি? আমি যে 2 মার্কের প্রশ্নগুলো তোমাদের এর আগে শেয়ার করেছি সেগুলো প্র্যাকটিস করলে আশা করি সব কমন পেয়ে যাবে। এবার আসবো 3 মার্কের প্রশ্ন। এখানে যে কটা রয়েছে, গিরিখাত ক্যানিয়নের পার্থক্য কি? নদী নিম্নগতিতে বাঘগুলি পরবর্তীকালে অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টি করে কেন বা অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টির ব্যাখ্যা একই প্রশ্ন। বজ্র ব্যবস্থাপনায় ফোরারের গুরুত্ব অথবা বজ্র কম্পোস্টিংয়ের সুবিধাগুলো কী কী? ভারতের স্বাভাবিক উদ্ভিদ বন্টনে জলবায়ুর প্রভাব আলোচনা করো অথবা ভারতের পেট্রোরসায়ন শিল্পের সংক্ষিপ্ত বর্ণনা দাও। পরের কোশ্চেন, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের পার্থক্য করো অথবা ভূ সমলয় ও সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য দাও। নেক্সট 5 মার্কের প্রশ্ন, যেটা আমি তোমাদের প্রথমে দেখালাম, আবার দেখিয়ে দিচ্ছি। একটু প্রশ্ন আমি এখানে দুটো বেশি দিয়েছি মানে তোমাদের সুবিধার জন্য, যাতে করে এই প্রশ্নগুলো পড়ে যাও, কারণ যেহেতু প্রশ্ন প্রত্যেকবার টার্ন আউট হচ্ছে, একটু টেরাবেঁকা কোশ্চেন করছে, সেহেতু আমি মনে করি যে 2-4টে প্রশ্ন বেশি পড়ে গেলেও শান্তি। কী কী? প্রথম প্রশ্ন, বায়ু অথবা হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, চিত্রসহ নিয়ত বায়ু প্রবাহের বর্ণনা, বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের যে কোনো 5টি কারণ, সমুদ্র স্রোতের প্রভাব অথবা তোমার জোয়ার ভাটার কারণতার প্রভাব, দুটো প্রশ্নই পড়ে যাবে। আর এক্সট্রা এবার আঞ্চলিকে আসি, আঞ্চলিকের জন্য একটা প্রশ্ন এক্সট্রা দিয়েছি, যেটা হচ্ছে ভারতে পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য। নেক্সট, জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণ, ভারতে কফি, চা, গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের অধিক উন্নতিতরের কারণ কি, অথবা পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবন বা কেন্দ্রীয় ভবনের কারণ কি, ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণগুলো কী কী আলোচনা করো। এবং তার সঙ্গে ম্যাপ পয়েন্টিং রয়েছে, সাতপুরা পর্বত, গোদাবরী নদী, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, ভারতের অরণ্য তোমার ভারতের অরণ্য গবেষণাগার, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, ভারতের পূর্ব রেলের সদর দপ্তর, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল এবং ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র। প্রত্যেকটা প্রশ্ন, যে কটা প্রশ্ন আমি তোমাদের জন্য শেয়ার করলাম, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। একটা কথা বলে রাখি, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও রিপিটেশন হচ্ছে বিগত পরীক্ষাতে আমরা যেটুকু প্রুফ পেয়েছি।
অর্থাৎ যে প্রশ্নগুলো দিয়েছি কোনো প্রশ্ন বাদ না দিয়ে রেডি করো, বিশেষ করে এই টাইপের। আর যে সাজেশনগুলো দিয়েছি সেই সাজেশনগুলো রেডি করলেও তোমরা দেখবে অনেকটা ইজি তোমাদের হয়ে যাচ্ছে এবং বেশিরভাগ কোশ্চেনই তোমাদের জানা। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।